বেগম জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে মেডিকেলে। মার কত কষ্ট, ছেলে দেশে নাই, ছেলেটা বিদেশে, এক ছেলে মারা গেছে, কষ্ট কিনা। মৃত্যুর সময় সন্তানও কাছে নাই, বৌমাও কাছে নাই, নাতনিও কাছে নাই, একা একা, আঙ্গুলগুলো ফুলে গেছে, হাতটা বিকলাঙ্গ হয়ে গেছে। সেদিন কেনা সেনাকুঞ্জে গেছে দেখলাম আল্লাহর বান্দি এখন মেডিকেল আইসিইউতে আছে। এমন অবস্থা করুন, ফখরুল সাহেব দোয়া চেয়েছে। আজকে সারা বাংলাদেশে প্রায় মাদ্রাসাগুলোতে দোয়া করা হয়েছে, কারণ বেগম খালেদা জিয়ার জন্য এজন্য দোয়া করব, বদদোয়া করব না, কারণ উনি ক্ষমতা থাকা অবস্থায় কোনো আলেমদেরকে উনি জেলে দেয় না, বরং আলেমদেরকে, কওমি আলেমদেরকে দাওরা হাদিস সমমান সার্টিফিকেট, মাস্টার্স পাস সমমান দিয়েছে, আলেমদেরকে সম্মান দিয়েছেন। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি ইসলামী বোর্ডের চেয়ারম্যান বানিয়েছে। কোনদিন কোন আলেমের গায়ে কোনো পুলিশ হাত দিতে পারে নাই। মাজলুম একজন নারী, স্বামী আগেই মারা গেছে। আল্লাহর বান্দা শহীদ জিয়াউর রহমান, আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। ভালোকে ভালো, কালোকে কালো বলা লাগবে। সংবিধানে বিসমিল্লাহর আইন তিনি পাশ করেছে, আল্লাহু আকবার। আল্লাহর একত্বাবদ্ধ সংবিধানে তিনি পাশ করেছে, আল্লাহু আকবার। সেই ম্যাডাম বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কখন জানি শুনবেন ইন্না লিল্লাহ। আল্লাহ তুমি যদি তার মৃত্যু লেখেই থাকো, মরতে হবেই আমাদের সবাইকে, ইমানের সাথে মৃত্যু দাও। কারণ দীর্ঘদিন জেল খেটেছে মাজলুম তিনি, দেশের মায়ায় জনগণের মায়ায় বিদেশে উন্নত চিকিৎসা নেওয়ার জন্য যায় নাই, কিন্তু ম্যাডাম শেখ হাসিনা ঠিকই পালিয়ে গেছে আমাদের ছেড়ে, ঠিক কিনা? মা অপেক্ষায় আছে আমার ছেলে বুঝি আসবে, তারেক রহমান। তারেক রহমান সাহেবকে বলবো, গ্রেপ্তারি পরোয়ানা টরোয়ানা ভাবিয়েন না, সেনাবাহিনী যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে এই চিন্তায় আছেন। গ্রেপ্তার টেরেপ্তার বুঝি না, দেশের মানুষ আপনার পক্ষে আছে। মা মৃত্যুর বিছানায় পড়ে আছে, মায়ের কাছে এসে দাঁড়ান। মা যদি দুনিয়াতে না থাকে তার জন্য দুনিয়া হয় অন্ধকার। যাদের মা নাই সে জানে মায়ের কত দাম। তারেক রহমান সাহেবকে বললো মায়ের পাশে এসে বসেন। মৃত্যুর সময় সূরা ইয়াসিন পড়েন, কালিমা পড়ান। কেমন কপাল পোড়া মা, দুই দুইবারের প্রধানমন্ত্রী।
কিন্তু পাশে সন্তান নাই মরণের সময়। আমাদের কপাল ধন্য, আমাদের মা মৃত্যুর বিছানায় পড়ে আমরা কানে কানে সূরা ইয়াসিন পড়ে ফু দেই। কারণ সূরা ইয়াসিন যদি মৃত্যুর সময় কানের মধ্যে পড়া হয়, ফু দেওয়া হয়, ওই বান্দার মৃত্যুর যন্ত্রণা কমে যায়, আজরাইল বেশি কষ্ট দিতে পারে না। মৃত্যুর যন্ত্রণা তো সহ্য করা লাগবেই, ঠিক কিনা বলেন? আমরা দোয়া করব আল্লাহর বান্দে করুন অসুস্থ, আল্লাহ যেন তাকে মাফ করে, শেফায়ে কামিলা আজলা দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। বিএনপির মধ্যে অনেক মানুষ নির্যাতিত, কথা কয় না, অনেক বিএনপির ভাই নির্যাতিত, মামলা হামলা শিকার। আবার অনেক আছে সুবিধাবাদী। রুমিন ফারহানা চেনেননি? ইনি হলো নেক্সট মমতাজ। মমতাজ বলেছিল সিয়াসাত্তা পড়েছি, আবু দাউদ শরীফ পড়েছি, বুখারী শরীফ পড়েছি, সব পড়ছে উনি। লেডি বক্তা, লেডি। সেই রুমিন ফারহানা সেদিন কুমিল্লায় বা তার এলাকায় ব্রাহ্মণবাড়িয়ায় নির্বাচন প্রচারণা করতে গেছে। বলছে, ম্যাডাম বলেন আপনার দলের বিএনপির বরকত কি? কয় বিএনপির জন্য আল্লাহ আকাশে চাঁদ উঠায়, সূর্য উঠায় বিএনপির জন্য। নাউজুবিল্লাহ যদি না বলেন ঘুমের ঘরে বোবা হয়ে পড়ে থাকবেন, জোরে কর নাউজুবিল্লাহ। বিএনপির জন্য আল্লাহ নাকি চাঁদও উঠায়, সূর্য উঠায়। রুমিন ফারহানা কয় কন সুবহানাল্লাহ। রুমিন ফারহানা কয় সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, চাঁদ সূর্য উঠান কে? বিএনপির জন্য, কোন দলের জন্য, জামাত ইসলামের জন্য, হ্যাঁ চরমোনাইর জন্য, হেফাজতের জন্য, খেলাফতের জন্য? না না, চন্দ্র সূর্য ওঠান আল্লাহ বনি আদম সন্তানের জন্য। আমাদের মাঝে চন্দ্র ডুবে যায়, সূর্য ডুবে যায়, চন্দ্র সূর্য ডোবে না। পৃথিবীটা গোল ঘুরতেই থাকে। আমার দেশে যখন রাত, সৌদি আরবে তখন দিন। আমার দেশে যখন ভোর রাত, নিউজিল্যান্ড বলো, আফ্রিকা বলো, তখন সকাল, তখন বিকাল। ঠিক না বে ঠিক বলেন? সূর্য আল্লাহ পাক সেট করে রাখছেন বান্দার কল্যাণের জন্য। আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। অনর্থক আল্লাহ কোনো কিছু বানায় নাই, মানুষকেও বানায় নাই। ও মানুষ মুখ দিয়ে অনর্থক আলতু ফালতু কথা কেন বলো? আল্লাহ মাহুল বায়ান কথা বলার শক্তি দিয়েছেন আমার আল্লাহ। আলতু ফালতু বলিও না, আলতু ফালতু বলে কেউ পার পায় না। কয় বিএনপির জন্য চন্দ্র সূর্য আল্লাহ উঠাইছে, বিএনপির জন্য চন্দ্র সূর্য আল্লাহ বানাইছে। কিছুদিন পরে এরাও মূর্তির পক্ষে স্লোগান দিতে পারে। তবে যে মূর্তি দেশে বানাবে সেই মূর্তিগুলো আমরা ভেঙে ফেলবো। কথা কয় না? মূর্তি মুসলমানের জন্য হালাল না হারাম? জোরে বলো।
কত বড় সুবিধাবাদী, বিএনপি নমিনেশন দেয়নি, কয় আমি একা একা নির্বাচন করব, প্রয়োজনে হাঁস মার্কা নিয়ে নির্বাচন করব। এখন নমিনেশন পাওয়ার জন্য বিএনপিকে তেল মারতেছে, কয় বিএনপির জন্য চন্দ্র ওঠে সূর্য ওঠে। এই যে ইসলাম বিদ্বেষী কথা বলে তার জায়গা বাংলাদেশে হয় না, তার জায়গা ইন্ডিয়াতে হয়। তসলিমা নাসরিন বরখার বিরুদ্ধে কথা বলেছিল, মুসলমান তাকে বরখার মধ্যে প্যাকেট করে আল্লাহু আকবার স্লোগান দিয়ে ভারতে পালাই দিছে। কথা বলে না। আর ভারত হলো ওদের মূল হোতা। ভারত লাগাইয়া দেয় তোমরা ইসলামের বিরুদ্ধে কথা বলো, আমরা তোমাদের পিছনে আছি, ঠিক কিনা? সাবধান, ভারত যাদের বন্ধু তাদের দুশ্মনের কোনো প্রয়োজন নাই। ভারত ইসলামের পা দুশ্মন, মুসলমানদের দুশ্মন, ইহুদিদের পা যেটাগুলো। এই ভারত এক হাজার দুই হাজার নয় ষাট হাজার আলেমকে তারা জবাই করেছে। গুজরাটের কসাই মোদি ষাট হাজার আলেমকে মানুষকে তারা জবাই করেছিল। চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে, বাদামওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে, আঙ্গুল খুলে কলা গাছ ইসলামের উপর আঘাত করে আল্লাহর ঘর মসজিদ ভেঙ্গে দিয়ে বাবরি মন্দির বানাইছে। সাবধান, তাদের যদি বন্ধুত্ব বানান বাংলার মুসলমান আপনাদেরকে বন্ধুত্ব বাদ দিয়ে লাথি দিয়ে ভারতের জমিনে পাঠিয়ে দিবে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে এ দুনিয়াবি নেতা থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। নেতা হলো ডক্টর শফিকুর রহমান, জামাত ইসলামের তৃতীয়বারের আমিরের দায়িত্ব নিয়েছে আজকে। দেখছেন, শপথ বাক্য পড়া হয়েছে, আল্লাহর বান্দা কান্না, এমন কান্না শুরু করছে মানুষ অবাক। শপথ নিলে মানুষ তো খুশি আনন্দ, একটা দলের প্রধান আমির নেতা যা বলবে কর্মীরা তাই করবে, কিন্তু তাদের রাজনীতি এমন সুন্দর, তাদের রাজনীতি ইসলামের গণ্ডির ভিতর, তারা রাজনীতি করে নিজের টাকা দিয়ে, ঠিক না ভাই? ঠিক। কেউ মারা গেছে জানা যায় যাবে, কেউ বিপদ ওষুধ নিয়ে যাবে, নাস্তা নিয়ে যাবে, কেউ কোনো সমস্যা আল্লাহর কোরআন দিয়ে সমস্যা করার চিন্তা করে, আল্লাহু আকবার বলে। দুনিয়ার কোনো মতবাদ দিয়ে তারা সলভ করার চিন্তা করে না, কোরআন সুন্নাহ দিয়া এগুলো সমস্যা সমাধান করার চেষ্টা করে। কারণ তাদের চিন্তা চেতনা হলো কোরআন এবং সুন্নাহ। এই জমিনে আল্লাহর আইন, এই জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা হলো তাদের লক্ষ্য। ডক্টর শফিকুর রহমান সাহেব যখন শপথ করতেছিলেন, কান্না হাউমাউ করে কর্মীরা কাঁদতেছিল, কাঁদেন কেন? আল্লাহর বান্দা বলে, আমি কাঁদি, এত বড় দায়িত্ব যদি আমি সামলাইতে না পারি কিয়ামতের ময়দানে আমার হিসাব দেওয়া লাগবে।
সুবহানাল্লাহ। আর আমার দেশের রাজনীতিতে দায়িত্ব পাওয়ার জন্য লাভ হয়, মেম্বার হতে পারে না, এমপির চেয়ার চায়। না না, ক্ষমতার চেয়ার নিয়ে লাফালাফি করবেন না। যারা ক্ষমতার জন্য আপনার কাছে আসবে, ভোটের সময় কানটা টেনে দিয়ে বলবেন, আমরা জনগণ এখন যেমন আপনার বন্ধু, নির্বাচনের পরে আপনার বন্ধু থাকতে চাই। ক্ষমতার দোহাই দিয়ে যারা দেখায় অনেক শান, ভালো করি টেনে দিও ওদের দুটি কান। বন্ধু ভালো করি টেনে দিও ওদের দুটি কান। ভোটের সময় সবে বোঝে ক্ষমতার চেয়ার খোঁজে, ভোটের সময় সবে বোঝে ক্ষমতার চেয়ার খোঁজে, নাই রে জাতির পরিত্রাণ, নাই রে জাতির পরিত্রাণ। না হলে নীতির বদল চলে যে এ গন্ডগোল, নাই রে জাতির পরিত্রাণ। ও বন্ধুরে ভালো করি টেনে দিও ওদের দুটি কান, ঠিক কিনা? ক্ষমতার দোহাই দিয়ে যারা দেখায় অনেক শান, ভালো করে টেনে দিও ওদের দুটি কান। সন্ত্রাসী আর ঘুম ধর্ষ চলরে কত নির্যাতন, মা বোনের ইজ্জত হয় রান, মা বোনের ইজ্জত হয় রান। যারা নামে যারা চষে ক্ষমতার নোটের কাছে, বাঁচাতে চায় যে দাদা বাবুর মান। ও বন্ধুরে ভালো করে টেনে দিও ওদের দুটি কান। আছে না নাই বলে? ক্ষমতার চেয়ার পাওয়ার জন্য হাত ধরবে, পা ধরবে, কতবার যে সালাম দিবে, এক ওয়াক্ত নামাজ কত মসজিদে গিয়ে পড়বে, আল্লাহ জানে আরও জানে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। আমি বলছিলাম না মুনাজাতের আগে শয়তান ঘুতা মারবে, দুই চারজন থাকবে এমন। চলেন বয়ানে ঢুকে যায়, বাকি বয়ান করে মুনাজাত। জোরে বলে ইনশাআল্লাহ, একবার জোরে বলে আল্লাহু আকবার। ভাইরা আমার, ফেরাউন তিনজনের হাড্ডিগুলো যখন এক জায়গায় দাফন করলো, কবরের ভিতর থেকে মেশকাম্বরের ঘ্রাণ বাহির হওয়া শুরু হলো। সুবহানাল্লাহ, জোরে বলে। সবাই বলে ফেরাউন এটা কি হয়? এক আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, জানো না, যারা কোরআনের জন্য, ইসলামের জন্য, দিন ও ইসলামের জন্য জীবন দেয়, শহীদ মৃত্যু আল্লাহ তাদের দান করে। শুধু তাই নয়, তাদেরকে কবরে জান্নাতের খাওয়া আল্লাহ খাওয়ায়। ও মুসলমান, কথাটা কেন বললাম? হজ করতে যারা যাবেন, মিশরে যাবেন, সাথে হজ করার পরে মিশরে সফরে ঢুকবেন, ওই জায়গায় ওই কবরটা এখনো আছে, ওই কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বাহির হতে আছে, কিয়ামত পর্যন্ত বাহির হতেই থাকবে। কারণ তারা দিনের জন্য জীবন দিয়েছে, ফেরাউনকে ভয় পায় নাই, ভয় করেছে কাকে? আরো জোরে বলেন কারে? কোন চান্দাবাজরে ভয় পাবেন না।
আসলে টাকা পয়সা দিলে সব খাবেন, আর শেষ ভোট মনে করে কোরআনওয়ালাদেরকে এই দিবে। বলেন ইনশাআল্লাহ। মায়েরা আমার, আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আল্লাহ, ও মাঝখানে একটা কথা ছাড়লাম, ফেরাউন পালিয়ে আসলো কবর থেকে, এত ঘ্রাণ, সবাই তখন ওই মৃত্যু মুসলমানদের বন্ধু হয়ে যাবে। যত মিশরি ছিল সবাই তখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আরো জোরে বলেন, মুমিনরা মরে গেলেও তাদের বন্ধু বাড়ে, কথা কয় না। আর বেঈমানরা ক্ষমতা থাকলে দুশ্মন বাড়ে, পালিয়ে গেল মানুষ দুশ্মন দুশ্মনেই থাকে, ঠিক না? ও নবীর উম্মত, আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, চাচা কালিমা কিন্তু পড়া লাগবে। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, মূর্তি তো কথা বলার কোনো গ্যারান্টি নাই, মূর্তি তো কথা বলতে পারে না। আমি মূর্তির ভিতর থেকে আমি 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 জিবরাইল আওয়াজ দেব। আবু জেহেল যেমন বোকা মূর্তি পূজা করে, আমি তারে বুঝাবো মূর্তি কথা বলতেছে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ দাঁড়িয়ে রইলেন। জিবরাইল মূর্তির ভিতর ঢুকে আল্লাহ রাসূলকে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আল্লাহর পয়গম্বর, টেনশন করবেন না, আল্লাহ এক, আপনি আল্লাহর পয়গম্বর, আপনাকে সালাম, আপনাকে সালাম। মূর্তির ভিতর থেকে গান বাইর হইতেছে, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা। মারহাবা। طلع البدر علينا من ثنيات الوداع وجب شكر علينا مدى لله دا। একবার জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আবু জেহেল ডাক দিয়ে বলে, এটা কেমনে সম্ভব?